Phrasal verb মানে কি বুঝতে হবে আগে। ফ্রেজ মানে কি? ফ্রেজ মানে দুটো বা তিনটে ওয়ার্ড একসঙ্গে যুক্ত হয়ে নতুন একটা পার্টস অফ স্পিচের সৃষ্টি করে, তাকে বলা হয় ফ্রেজ। যেমন নাউন ফ্রেজ হতে পারে, অ্যাডজেক্টিভ ফ্রেজ হতে পারে, তারপরে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হতে পারে। তেমনি এটা হচ্ছে ভার্ব ফ্রেজ। ভার্ব ফ্রেজ মানে একটা ভার্ব রয়েছে, তার সঙ্গে দুটো বা একটা ওয়ার্ড যুক্ত হয়ে, দুটো ওয়ার্ড বা তিনটে ওয়ার্ড যুক্ত হয়ে যে ওয়ার্ডের সৃষ্টি করছে সেটা ভার্ব ফ্রেজ বলা হয় সেটাকে, অথবা তাকে আমরা ভালো, যেটা আমাদের চলতি কথার সাথে আমরা বলি phrasal verb. এর আর একটা নাম হলো group verb. এর আর একটা নাম হলো group verb, একে বলা হয় group verb বা phrasal verb. তো ভালো করে দেখ, ওখানে লেখাই আছে replace the underline words with phrasal verbs. Phrasal verb দিয়ে এই ওয়ার্ডগুলিকে পরিবর্তন করতে হবে, মানে এই ওয়ার্ডগুলির যা মানে ফ্রেজাল ভার্বেরও সেই একই মানে। বোঝা গেল? প্রথমে এক নম্বর আছে দেখ, the girl resembles her mother. Resembles মানে একই রকম দেখতে হওয়া। আমি এগুলো বলে দিচ্ছি, তোরা নোট করবি। একই রকম দেখতে হওয়া, the girl resembles her mother, মেয়েটি তার মায়ের মতো দেখতে, এর অর্থ বোঝা গেল? তাহলে এবার এই যে একই রকম দেখতে হওয়া ইংরেজি কি আছে এখানে নিচে বলো? Take after. Take after মানে হলো একই রকম দেখতে হওয়া। এবার টেক মানে তো নেওয়া আর আফটার মানে তো পরে, দুটো তো আলাদা মানে। কিন্তু টেক আফটার যখন একসঙ্গে বসলো তখন এর অর্থই হয়ে গেল রিজেম্বলস, একই রকম দেখতে হওয়া। সেই জন্যই এটাকে বলা হয় phrasal verb. এবং যে ভার্বের পরে বিভিন্ন প্রিপোজিশনগুলো বসে বা অ্যাডভার্বগুলো বসে, সেগুলো বসে সম্পূর্ণ ভার্বটার মানে চেঞ্জ করে দেয়। ঠিক আছে? তাহলে এখানে রিজেম্বলস আছে, মানে রিজেম্বলসের সঙ্গে এস যোগ আছে, কেন? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলে। তাহলে টেক আফটার আমরা করতে পারবো না, আমাদের ডান দিকে যে ঘর থাকবে সেখানে আমরা টেক আফটার করতে পারবো না। কি করব? টেক্স আফটার, মানে একই রকম দেখতে হওয়া। বোঝা গেল? এটা আমি বলে দিচ্ছি, তোদের জাস্ট লিখে নিতে হবে। দু নম্বর দেখ, we all should, আমাদের সকলের উচিত, অ্যাবলিশ উচ্ছেদ করা, আওয়ার ব্যাড, এখানে বেড হবে, বেড হবে না ব্যাড হবে এটা, ব্যাড হ্যাবিটস, আমাদের খারাপ অভ্যাস কি করা উচিত? অ্যাবলিশ বা ত্যাগ করা উচিত। ঠিক আছে? তাহলে অ্যাবলিশ মানে হলো ত্যাগ করা। তাহলে এবার উচ্ছেদ করা বা ত্যাগ করা ইংরেজি কি আছে এখানে? Do away with, মানে রদ করা, বন্ধ করা, ত্যাগ করা। তাহলে do away with করা, অ্যাবলিশ করা মানে উচ্ছেদ করা মানে do away with, এই তিনটে একসঙ্গে মানে হলো উচ্ছেদ করা, অ্যাবলিশ। তাহলে আমাদের উচিত do away with মানে উচ্ছেদ করা আওয়ার ব্যাড হ্যাবিটস, আমাদের খারাপ অভ্যাস। তাহলে do away with, আর এখানে আছে অ্যাবলিশ, V1ই আছে এখানে, কোনো এস যোগ নাই। তাহলে do away with যেমন আছে তেমনি আমরা লিখে দেবো এখানে do অ্যাওয়ে উইথ, বোঝা গেল? Do away with. এবার আমরা চলে আসবো 3 নম্বরে। দেখো, he did not appear in time, সে নির্দিষ্ট সময়ে আসেনি, ঠিক আছে, সময়ে আসেনি। তাহলে অ্যাপিয়ার মানে আবির্ভূত হওয়া বা সামনে আসা, এটাকে বলা হয় টার্ন আপ করা। টার্ন আপ করা মানে আবির্ভূত হওয়া বা সামনে চলে আসা। হঠাৎ করে কেউ সামনে এলো, তো সে কি করলো? টার্ন আপ করলো, সে আবির্ভূত হলো, ঠিক আছে। তাহলে এখানে দেখো অ্যাপিয়ার V1 আছে, তাহলে আমরা কি করব? টার্ন আপই করবো এখানে, ঠিক আছে। ভার্ব যে ফর্মে থাকবে আমাদেরকে সে ফর্মে করতে হবে। যদি V2-তে থাকতো তাহলে টার্ন আপ করতে হতো, এর সঙ্গে ইডি যোগ করতে হতো, ঠিক আছে। এবার এগুলো কেমন করে মুখস্থ হবে? এগুলো লিখতে হবে, পারলে বারবার ভিডিওটা দেখতে হবে, তাহলে অটোমেটিক্যালি মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। তোদের মুখস্থ হোক বা না হোক আমার ভিউটা বাড়বে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখ, এবার চলে আয় তোদের 2 নম্বরে, 2 নম্বর সেটে চলে আয়। আজকে 10টা সেট করাবো। 2 নম্বর সেট দেখ, ডেঙ্গু মে স্প্রেড, ডেঙ্গু ছড়িয়ে পড়তে পারে। স্প্রেড মানে ছড়িয়ে পড়া, ইন our locality, আমাদের এলাকায় ছড়িয়ে পড়তে পারে। তাহলে স্প্রেড মানে ছড়িয়ে পড়া, ছড়িয়ে পড়া ইংরেজি কি আছে? ব্রেক আউট হওয়া, ব্রেক আউট, এভাবে মাথায় রাখবি, ব্রেক আউট মানে ছড়িয়ে পড়া। স্প্রেড রয়েছে, এটা মেয়ের পরে V1 বসে, হেল্পিং ভার্বের পরে V1 বসে। তাহলে এখানে ব্রেক আউট স্প্রেডটা হয়ে যাবে কি? ব্রেক আউট হয়ে যাবে, কোনো পরিবর্তন হবে না। ব্রেক আউট মানে কি করা বল? ছড়িয়ে পড়া, কোনো রোগ ছড়িয়ে পড়া, কোনো খবর ছড়িয়ে পড়া, এগুলোকে বলা হয় ব্রেক আউট করা। Read the question paper carefully. Read মানে হচ্ছে পড়া, পড়া মানে গো থ্রু করা। দেখ গো থ্রু থাকবে এখানে, গো থ্রু, গো থ্রু মানে হচ্ছে রিড। মাথায় এবার ব্যাপারটা বুঝ যে গো মানে হচ্ছে যাওয়া আর থ্রু মানে মধ্য দিয়ে, তাহলে মধ্য দিয়ে যাওয়া না, গো থ্রু মানে হলো রিড করা, পড়া, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে যদি হয় গো থ্রু তাহলে হচ্ছে পড়া। এবং এই যে ফ্রেজাল ভার্বগুলোর অর্থ, এগুলো কিন্তু ডিরেক্টলি ওদের অর্থ হয় না, ঠিক আছে, এগুলো পরিবর্তন হয়ে যায়, সেই জন্য গো থ্রু মানে এখানে read. My prayer was rejected, rejected মানে বাতিল হওয়া, টার্ন ডাউন হওয়া। রিজেক্টেড হওয়া মানে কি? বাতিল হওয়া বা টার্ন ডাউন হওয়া, রিজেক্টেড হওয়া। তাহলে কোথায় টার্ন ডাউন আছে এখানে? এবার দেখ রিজেক্টেড V3, rejected V3 আর টার্ন ডাউন V1। আমাদেরকে V3-তে নিয়ে যেতে গেলে কি করতে হবে? টার্ন ডাউনটা হয়ে যাবে turn down, TURNED, turn DOWN down, ঠিক আছে। তারপরে দেখো 3 নম্বরে আসবো কি, the child recovered in a month. Recover মানে কি করা? সুস্থ হয়ে ওঠা। রিকভার করা মানে হচ্ছে সুস্থ হয়ে ওঠা। সুস্থ হয়ে ওঠা ইংরেজি হচ্ছে কাম রাউন্ড। কাম রাউন্ড মানে সুস্থ হয়ে ওঠা। এবার বল, রিকভার ডাইরেক্ট বসছে সাবজেক্টের পরে, তার মানে V2, তাহলে কাম রাউন্ড হবে না কেম রাউন্ড হবে বল? কেম রাউন্ড, তাহলে এক্ষেত্রে হবে কেম রাউন্ড, সুস্থ হয়ে উঠেছিল, কেম রাউন্ড, কামের পাস্ট টেন্স হবে, বোঝা গেল?
তারপরে দেখ, the enemy surrendered মানে ওই শত্রুপক্ষ বশ্যতা স্বীকার করেছিল, অ্যাট লাস্ট অবশেষে। বশ্যতা স্বীকার করা ইংরেজি হচ্ছে গিভ ইন। গিভ ইনের পাস্ট টেন্স হবে কিন্তু এখানে দেখ, সারেন্ডার্ড মানে বশ্যতা স্বীকার করা, তাহলে গিভ ইনের পাস্ট টেন্স কি? Gave in. Gave in, গিভের past tense gave, gave in মানে বশ্যতা স্বীকার করা। তাহলে এনিমি বশ্যতা স্বীকার করেছিল শেষ পর্যন্ত। 3 নম্বর, a new hospital was built, তৈরি হয়েছিল অ্যাট কলকাতা। একটু আগে পড়লি না তৈরি হওয়া, সেট আপ, স্থাপন করা। তাহলে সেটের 1 নম্বরও সেট, 2 নম্বরও সেট, 3 নম্বরও সেট, তাহলে এক্ষেত্রে সেট আপই হবে, কোনো পরিবর্তন হবে না। বোঝা গেল? সেট আপ মানে স্থাপন করা। তাহলে বুঝতে পারছি যে আর্টিকেল প্রিপোজিশন পড়তে গিয়েও কিন্তু আমাদের ফ্রেজাল ভার্বের কাজে লাগছে, আবার ফ্রেজাল ভার্ব পড়তে গিয়ে আমরা আর্টিকেল প্রিপোজিশন মনে পড়ছে। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু একটার সঙ্গে আরেকটা কানেক্টেড, এটা মাথায় থাকতে হবে। মানে এটা কিন্তু অন্যান্য সাবজেক্টের মতন নয়, যদিও সব সাবজেক্টই কোনো না কোনো বিষয়ের সঙ্গে কোনো না কোনো বিষয় কানেক্টেড থাকে, সেই ইতিহাসে হোক বা ভূগোলই হোক, প্রত্যেকটা বিষয়ে কোথাও না কোথাও কোনো একটা চ্যাপ্টারের সঙ্গে লিঙ্ক থাকবে। তারপরে চলে এসো 4 নম্বর, এক্সটিংগুইশ the light. Extinguish মানে নেভানো। নেভানো ইংরেজি কি আছে এখানে বলো? Set up, give in, come round, do away, put out. Put out, put আউটটা লিখতে ভুলে গেছে ওরা, দেখ পুট আউট হবে এখানে, ঠিক আছে? পুট আউট মানে হচ্ছে নিভিয়ে দেওয়া, তাহলে এখানে কি হবে? পুট আউট, পুট আউট মানে হচ্ছে নিভিয়ে দেওয়া, ঠিক আছে, বোঝা গেল? অনেক সময় বইয়ে প্রিন্টিং মিস থাকে, ওরকম ব্যাপার না, তার জন্য আমি আছি, ঠিক করে দেবো। 4 নম্বর এসো। 4 নম্বরে কি আছে দেখো, the rich generally hate, rich মানে ধনীরা, জেনারেলি হেট মানে ঘৃণা করে, দ্য পোর দরিদ্রদের, ঠিক আছে? তাহলে ঘৃণা করা ইংরেজি হচ্ছে look down upon, look down upon. দেখো লুক দেখা, ডাউন আপন নিচু চোখে দেখা, এইভাবে মনে রাখতে পারো, এটা মানে এরকম হয় না, আমি জাস্ট মনে রাখার জন্য বলছি। লুক ডাউন আপন মানে চোখ রাখা, ডাউন নিচে মানে নিচু চোখে দেখা, হেট করা, ঘৃণা করা। তাহলে এখানে কি হবে? লুক ডাউন আপন, ঘৃণা করা, ঠিক আছে? লুক ডাউন আপন। আমরা এইভাবে ব্যাপারগুলোকে মুখস্থ করার চেষ্টা করতাম তোমাদের সময়, মাধ্যমিক দিতাম, যে এইভাবে করলে কি হয়। যেমন ব্রেক আউট এভাবে বলতাম, যে হাত ছড়িয়ে বলতাম, ব্রেক আউট মানে ছড়িয়ে পড়া, ঠিক আছে? তারপরে যেমন ধর কন্টিনিউ করা, চালিয়ে যাওয়া, তিনটে অন আছে, go on, carry on, keep on, তিনটে অন মানে চালিয়ে যাওয়া, অন মানে চলছে, অন মানে চলছে, কিপ অন চালিয়ে যাওয়া, গো অন চালিয়ে যাওয়া, ক্যারি অন চালিয়ে যাওয়া, ঠিক আছে? কন্টিনিউ যেটা হয়। আচ্ছা, তারপরে দেখ পাঁচেরটা, উই দেখ এগ্রিড টু পেয়েছে এখানে। এবার কোনো জিনিসে এগ্রিড হওয়া, এগ্রিড টু এখানে কিন্তু এক্সিকিউট V1, তার জন্য টু বসেছে। তাহলে he agreed to execute my order, আমার অর্ডার পালন করতে সে রাজি হয়েছিল। তাহলে পালন করা ইংরেজি কি বললাম একটু আগে পড়লি, পালন করা কি বল, পালন করা কি? অ্যাবাইড বাই আছে এখানে, অ্যাবাইড বাই দেখ কোথায় আছে, কোথায় কোথায়, এটা লাস্ট নাকি? Call on, bring forth, cut off, carry out. না, এখানে দেখ, এখানে অ্যাবাইড বাই নাই। অ্যাবাইড বাই মানে পালন করা, ক্যারি আউট মানে এক্সিকিউট করা, এটা মানেও পালন করা, ক্যারি আউট। অ্যাবাইড বাই মানে মান্য করা, অ্যাবাইড বাই মানে মান্য করা, আর ক্যারি আউট মানে পালন করা। তাহলে এখানে হবে এক্সিকিউট মানে ক্যারি আউট, পালন করা, বোঝা গেল? Carry out, carry out, on নয় কিন্তু, আউট, ক্যারি আউট মানে পালন করা। তারপরে দেখ 2 নম্বর, India produces high quality jute, মানে ভারতবর্ষ অনেক উন্নত কোয়ালিটির জুট বা পাট প্রডিউস করে। প্রডিউস করা হচ্ছে bring forth, bring forth, bring মানে কি আনা, ফোর্থ মানে সামনে, তাহলে কোনো জিনিস সামনে আনা মানে প্রডিউস করা, এভাবে বলতে পারিস ব্রিং ফোর্থ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তোর ব্রিং ফোর্থ মানে সামনে আনা বা প্রডিউস করা, ব্রিং ফোর্থ মানে কোনো জিনিস তোমার সামনে আনা বা প্রডিউস করা বলতে পারো। He is long separated from his family, তার পরিবার থেকে সেপারেটেড, এখানে ডিটাচ থাকতে পারতো। সেপারেট মানে কি? সেপারেট হওয়া মানে কি বলো? কাট অফ, কাট অফ হওয়া, বুঝতে পারছিস? পাওয়ার কাট অফ, সেপারেটেড আলাদা হয়ে গেছে, power cut off, cut OF off. আমি কি বলেছিলাম, কোন জায়গায় OFF বসে? দেখবি কোনো জায়গা থেকে সরে গেলে অফ বসে, কোনো জায়গা থেকে সরে গেলে। যেমন ধর একটা ছেলে ডাঙা থেকে লাফ মারলো জলে, তাহলে ডাঙা থেকে ইংরেজি হবে off the land, OFF, আর জলে মারলো মানে into the land, into the pond, বোঝা গেল? ইনটু the water. তাই পড়ছে তখন ইনটু, আবার যেখান থেকে চলে যাচ্ছে সেখান অফ, তাহলে কাট অফ মানে সেখান থেকে সরে আসছে, মানে সেপারেটেড। এইভাবে মনে রাখতে পারিস, ঠিক আছে? তাহলে এটা হবে কাট অফ মানে মনে তোমার, সরি, এটা হচ্ছে, এর মানে হচ্ছে কি করা, সেপারেটেড হওয়া বা আলাদা হয়ে যাওয়া, বুঝতে পারছিস সৌরভ? মন দিয়ে শোন ভালো করে, এই টাইমটা নষ্ট করিস না। দেখ 4 নম্বর, summon a doctor immediately. Summon মানে ডাকা, কল ইন করা, কল ইন করা মানে ডাকা, নিশ্চয় কল ইন থাকবে। কল অন, কল অন এবং কল ইন দুটোই বসে, কল অন এবং কল ইন দুটোরই অর্থ হলো সামন করা। সামন করা মানে ডাকা। তোরা বলে দেখি শুনতে পাস না যে কোর্টে সামন এসছে, কোর্টে সামন এসছে মানে কোর্টে ডাক এসছে, বোঝা গেল? তো সামন মানে ডাকা, এটা ভালো কথা। তাহলে কল অন বসবে এখানে, কল অন, কল ইনও কিন্তু হয়, কল অন এবং কল ইনও পরীক্ষায় আসতে পারে, দুটোর মধ্যে একটা থাকলেই কল মানে ডাকা, সেখান থেকে সামনটা আসবে, ঠিক আছে? নম্বর দেখ, 2 নম্বর দেখ, I could not understand what he said, আমি বুঝতে পারিনি যে সে কি বলেছিল। আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারা, মেক আউট মানে বুঝতে পারা, মেক আউট, দেখ নিশ্চয়ই মেক আউট থাকবে, মেক আউট, মেক আউট মানে হচ্ছে বুঝতে পারা, ঠিক আছে? তো আন্ডারস্ট্যান্ড আছে, মেক আউটই বসবে এখানে, মেক আউটই বসবে, কোনো পরিবর্তন হবে না। এবার দেখ 3 নম্বর, অনলি ফিউ বয়েজ, কিছু বালকই অ্যারাইভড, উপস্থিত হওয়া মানে কি টার্ন আপ হওয়া, আবার টার্ন আপ হওয়া, আবির্ভূত হওয়া, যাক টার্ন আপ আছে কিনা, টার্ন আপ, তাহলে অ্যারাইভড আছে, তাহলে টার্নড আপ হবে এখানে, এখানে টার্নড আপ হবে, ঠিক আছে? অ্যারাইভড আছে, তাহলে টার্নের সঙ্গে ইডি যোগ হবে, টার্নড আপ, আবির্ভূত হয়েছিল, এসেছিল। আবার স্কুল ওয়াজ এস্টাবলিশড, আবার দেখ সেট আপ, সেট আপ থাকবে নিশ্চয়ই, সেট আপ। তাহলে এস্টাবলিশড মানে সেট আপই বসবে, কোনো পরিবর্তন হবে না, কারণ সেট আপ আমাদের তিনটেই সেম, তাই তো? বোঝা গেল ব্যাপারটা? তাহলে 5 অবধি হলো। তারপর আমরা চলে আসবো 6 নম্বরে, ঠিক আছে? দেখো 6 নম্বরে আছে the school magazine will be published. Publish হওয়া, কোনো কিছু প্রকাশিত হওয়া, পাবলিশড ভেরি সুন, খুব শীঘ্রই প্রকাশিত হবে। তাহলে প্রকাশিত হওয়া ইংরেজি কি বলো? বলো, এটা হচ্ছে ব্রিং আউট, ডবল দিয়ে দিয়েছে, এখানে ব্রিং আউট দিয়েছে, এখানে ব্রিং আউট, ঠিক আছে, দুটো ভুল করে দিয়েছে। ব্রিং আউট, ব্রিং আউট মানে প্রকাশিত হওয়া, কিন্তু ব্রিং আউট হবে না, এটা হবে ব্রট আউট। 3 নম্বর ফর্ম হচ্ছে ব্রিং ব্রট ব্রট আউট, তাহলে ব্রট আউট মানে প্রকাশিত হয়েছিল, পাবলিশড। এবার 2 নম্বর দেখো, he had to postpone his journey. Postpone মানে স্থগিত করা, কোনো কিছুকে পুট অফ করা, OFF off, put off, set off, একদম সেট অফ মানে put off, put off, set off মানে শুরু করা, উল্টো, সেট অফ মানে শুরু করা আর পুট অফ মানে স্থগিত করা, ঠিক আছে? তাহলে পুট অফ, এখানে হবে put off, PUT put, OFF off. এবার এখানে OFF of এর কিন্তু অর্থ সেই হিসাবে আসছে না, পুট অফ। এই কারণে ল্যাঙ্গুয়েজ কঠিন, অনেক কঠিন, কিছু নিয়ম আছে কিছু নিয়ম নেই, সমস্যা এইটাই। যদি কিছুই নিয়ম না থাকতো তার একদিক থেকে ভালো ছিল, যদি নিয়ম থাকতো সবগুলো তাও ভালো ছিল, কিন্তু এই ল্যাঙ্গুয়েজ এমন একটা জিনিস যেটা আগে লেখা হয়নি, আগে বলা হয়েছে মানুষের দ্বারা, সেই জন্যেই বিভিন্ন জিনিসের নিয়ম বিভিন্ন রকম, বুঝতে পেরেছিস? আচ্ছা, তাহলে হলো পুট অফ, পুট অফ মানে কি করা, পস্টপন করা। এবার দেখ, he will begin, শুরু করা, একটু আগে বললাম কি সেট অফ মানে শুরু করা, আবার জার্নি কোনো যাত্রা শুরু করা, কোনো জায়গা থেকে কোনো জায়গায় যাওয়া, সেটা হচ্ছে সেট অফ, কোনো জায়গা থেকে কোনো জায়গায় যাওয়া হচ্ছে সেট অফ। বোঝা গেল? তাহলে এই 6টা পর্যন্ত আজকে আমরা করলাম, এই 6 পর্যন্ত থাকবে, এর বেশি দেবো না, কারণ বেশি দিলে চাপ পড়বে, ঠিক আছে? না, এই মানেগুলোও লিখবি, বিগিন মানেটাও লিখবি, টলারেট এখানে লিখবি, প্রথমে এইভাবে লিখবি, নোট করবি, প্রথমে লিখবি টলারেট লিখলি, তারপরে লিখলি কি put up with, put up with, তারপরে কি লিখলি সহ্য করা, যেটা আমি বললাম, যেটা আমি মুখে বলছি সেটা লিখবি, সহ্য করা। লিখলে কি হয়, মনে থাকার সম্ভাবনা বেশি থাকে, 5বার লিখলেই মনে থাকবে, ঠিক আছে? একই জিনিস বারবার পাবি, দেখবি 3বার 4বার লেখ, দেখ অটোমেটিক মনে থেকে গেছে, কোনো চাপ পড়বে না বেনে। তাহলে আজকে এইটুকুই থাকলো, এরপরে আমরা ক্লাস নিয়ে কি ক্লাস করবো, ভার্ব ফর্মে।